আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার রান্নাঘরে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি দূর এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এমন একটা রেসিপি তৈরি করব ডিমের, যেটা কিনা আপনি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। এখন প্রচণ্ড গরম পড়েছে, সেজন্য বারবার রান্নাঘরে যাওয়াটা কিন্তু আমাদের জন্য খুবই কষ্টদায়ক। তাই এমন একটা রেসিপি যেটা কিনা আপনি সকালে রান্না করলে রুটির সাথে খেতে পারবেন, দুপুরে কিংবা রাত্রে ভাতের সাথেও। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমার পরিমাণ মতো তেল। আপনারা যদি তেলটা কম বা বেশি খান তাহলে সেই পরিমাণ মতোই কিন্তু তেলটা দিয়ে দেবেন। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব লবণ। আগে থেকে আমি ডিমটা সিদ্ধ করে কেটে রেখেছিলাম, আপনারা চাইলে ডিমটা আস্তেও দিতে পারেন, তবে এই রেসিপিটায় ডিমটা কেটে রান্না করলেই বেশ ভালো লাগে খেতে, সেজন্য আমি এটাকে কেটেই রান্না করেছি। ডিমটা যেহেতু সবাই আমরা সেদ্ধ করতে জানি সেজন্য আর সেদ্ধ করাটা দেখালাম না, তবে পাঁচ থেকে ছয় মিনিটভাবে ভালো করে সেদ্ধ করলেই ডিমটার ভেতরে এরকম কুসুমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যখন এরকম হালকাভাবে সে ভাজা হয়ে যাবে তখন আমি এই ডিমটাকে উঠিয়ে নেব। এটা বেশি কিন্তু ভাজা যাবে না, হালকা উপর থেকে একটা কালার চলে আসলেই ডিমটাকে উঠিয়ে নিতে হবে। আর হলুদটা দেওয়ার কারণ হলো সুন্দর একটা কালার আসবে সেই জন্য। এখন আমি আগে থেকেই এক কাপ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা আমি এখন এর ভেতরে দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব, একদম পুড়ে ফেলবো না, আবার একদম কাঁচাও রাখবো না। খুব সুন্দর একটা কালার, বাদামি কালার হয়ে যখন আসবে তখন আমি এর ভিতর দিয়ে দেব অল্প পরিমাণ পানি। পানিটাকে দিয়ে আমি এর ভেতর দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা, তার মানে এক চামচ এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন মরিচের পরিমাণটা কিন্তু সেরকম বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এখন আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব খুব সুন্দরভাবে, যাতে মশলাটা কষানো হয় কোনো গন্ধ না আসে। এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে এই ডিমের রেসিপিটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো পেস্ট। পেস্টটাকে ভালোভাবে দিয়ে আমি কিছু সময় কষিয়ে নেব। এই পেস্টটা দেওয়ার কারণে হলো ঝোলে যে একটা ঘনত্ব সেটা খুব সুন্দরভাবে ঘন হয়ে আসবে। এটা খেতে রুটি পরোটার সাথে বা ভাতের সাথে বেশ ভালো লাগবে। এখন আমি আগে থেকে একটি আলু কুচি করে রেখেছিলাম, সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
যতক্ষণ না পর্যন্ত মশলাটার সাথে মেখে যাবে সুন্দরভাবে ততক্ষণ পর্যন্ত আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি অল্প একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে আবারও মিশিয়ে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করব মিডিয়াম টু হাই হিটে রেখে আমি চার মিনিট। চার মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু খুব সুন্দরভাবে টেনে গেছে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়েছে। আসলে কথা, মশলাটা যত সুন্দর কষানো হবে তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এর ভিতরে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পর্যন্ত বলক আসে অপেক্ষা করব। খুব সুন্দরভাবে যখন বলক উঠে আসবে, আলুটা যেহেতু আগে কষিয়ে নিয়েছি, আবার ছোট ছোট কুচি করে কাটা আলুটা কিন্তু একটু সেদ্ধই হয়ে গেছে। যখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব কেটে রাখা ডিম এবং মরিচ। এই কাঁচামরিচটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ডিমটা এই অবস্থা দিতে হবে, কারণ মাঝখান থেকে যেহেতু ডিমটা কাটা, আগে দিয়ে দিলে কিন্তু ডিমটা হয়তো কুসুমটা বেরিয়ে যাবে। এখন আমি দিয়ে ভালোভাবে আমি ঝোলটা যেভাবে রাখবো সেভাবেই কিন্তু ঝোলটা টানিয়ে নিয়েছি। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু ধনিয়া আর জিরা গুঁড়ো দিয়ে এটাকে আমি এখন চুলাটা বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন ঝোলের পরিমাণটা কীরকম। এরকম একটা তরকারি দিয়ে আপনি রুটি, পরোটা কিংবা ভাত যেটাই খান না কেন আপনার কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যদি আমার রেসিপিটা আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে কাছের মানুষ বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।